নিলামের মাছ হলো দিয়া বরফের মাছ, এবং এই মাছটা খুব এখন ভালো অবস্থানে নাই, না থাকার কারণে খুব মাছটা টোটালি নষ্ট হয়ে গেছে। সামথিং কিছু মাছ আছে, এই এর উপরে সরকারিভাবে আমরা মনে করেন টেন্ডারে, আপনার ওপেন টেন্ডার হইতেছে, যে পাইবে টেন্ডার সে তারই দেওয়া হইবে। এবং উপরে গেলে 1,70,000 এরকম হইতে পারে, 1,50,000 টাকার মতো হইতে পারে মাছ। এত কম হলে মাছ নষ্ট হয়ে গেছে।
কি মাছ আছে দেখছেন?
মাছ তো মনে হয় এই যে আমাকে এই যে বর্তমানে যে মাছ আছে, এই মাছ আর আমাকে এই দেশে খায় না, যে মাছটার কারণে এই মাছটার দাম কম।
কি কি মাছ আছে? কয়েকটা মাছের নাম।
মাছ আছে, লইট্টে মাছ আছে, সাগরের পোমা মাছ আছে, রূপচাঁদা আছে, জাটকা আছে। এই।
আপনারা কি যারা ব্যবসায়ী?
আমরা এতক্ষণ যে মাছগুলা দেখছি, আসলে মাছগুলা দামি তো একটা সময় ছিল, কিন্তু আমাদের দেশে এইসব মাছ খাওয়ার মতো মাছ না। এখানে ছুরি আছে, লইট্টি আছে, জাবা আছে, তারপর গুড়া মাছগুলো আছে। এই মাছগুলো আমাদের দেশে চলার মতো না। তা আনুমানিক আমি আইডিয়া করছি 1 থেকে 1.25 লাখ বা 1.5 লক্ষ টাকা মাছ হইতে পারে, কিন্তু আরো বেশি দাম ছিল, কিন্তু 1 লাখ 1.25 লাখ আনতে এখন কষ্ট হবে, কারণ মাছগুলোর যে স্থান ছিল, স্থান হারাই ফেলাইছে। এটা গতকাল যে বোট ধরছে, গতকাল যদি এটা অপশন দিতে হয়তো বা দুই ওভার করতে পারতে, কিন্তু আজকে ওইরকম তার স্থান নাই।
কিভাবে বিক্রি হচ্ছে?
এখন আমাদের এই যে মাছটা বিক্রি হচ্ছে, সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদের উপজেলা আছেন, সর্বস্তরের লোকজন আসছেন এবং তারা এইভাবে নামে নিয়া, ডিট নিয়া, ওপেন ভাবে নাম লিখে যারা ডাক দেবেন, আমাদের নাম লেখা হয়েছে, এই যে দস্তখত দেওয়া হয়েছে, 2000 করে টাকা আমাদের জমানা হয়েছে। এরপরে ডাক ওপেন হবে, যে পাইবে এখানে নগদ ক্যাশ দিয়ে সে মাছ নিয়ে নিতে পারবে।
মাছের তেমন একটা অবস্থা ভালো না। মাছ কালকে যদি বিক্রি করতে, তাই মাছের দাম 5 লক্ষ টাকা হইতে, এখন মাছের 1-1.5 লক্ষ টাকা হইতে পারে মাছের দাম। মাছ নষ্ট হয়ে গেছে, বরফ কম পাইছে এই লেগে। এখানে মাছ আছে রূপচাঁদা, পোমা মাছ, লইট্টা মাছ, ঢেলা মাছ, আবার ওই ই মাছ, ওই চিংড়ি মাছ, আবার ইলিশ মাছ, শাপলা পাতা, বিভিন্ন আইটেমের মাছ, মোচন মাছ। এগুলো অকশনে দেবে, অকশনে সরকারিভাবে ডাক দেবে, ডাহে যে পাইবে হে নগদ টাকা দিয়ে লই যাবে।
গতকাল গলাচিপা উপজেলা মৎস্য অফিসার এবং পুলিশ বাহিনীর যৌথ অভিযানে একটি অবৈধভাবে মাছ আহরণরত অবস্থায় একটি বোটকে আটক করা হয়। সেই বোটে আটক করা অবস্থায় বোটে 120 ক্যারেট মাছ পাওয়া যায়। বিজ্ঞ আদালতের নির্দেশে আজকে সেই মাছের উন্মুক্ত নিলাম অনুষ্ঠিত হয়েছে।
উক্ত নিলাম অনুষ্ঠানে সর্বোচ্চ দরদাতা হিসেবে জনাব মহিউদ্দিন ৩ লক্ষ টাকা মাছের মূল্য এবং ভ্যাট ট্যাক্স বাবদ আরো ৬০,০০০ টাকা, মোট ৩,৬০,০০০ টাকা পরিশোধ করে আমাদের কাছ থেকে আজকে মাছ বুঝে নিয়েছেন। ধন্যবাদ।
মাছ, জাল, ট্রলার সবকিছু এই মামলার আলামত। এটা বিজ্ঞ আদালতের আদেশে, যেহেতু মাছ পচনশীল বিধায় আদালতের তাৎক্ষণিক আদেশে অতি শর্ট টাইমের মধ্যে আদেশে সেটা আজকে ওপেন নিলাম হয়। আর বাকি যে জাল আছে, নৌকা আছে, পাশাপাশি নৌকার সাথে অন্যান্য সরঞ্জাম আছে, এগুলো বিজ্ঞ আদালতের নির্দেশে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হয়।
এখন পর্যন্ত জব্দ আছে?
এখন পর্যন্ত সেটা আদালতের আলামত, এই মামলার আলামত। বিজ্ঞ আদালত যেভাবে নির্দেশনা দেবে এ মালামাল সম্পর্কে, সেভাবে নির্দেশনা বাস্তবায়ন করা হবে।
এই ইটা জব্দটা কার কাছে আছে?
মানে কাদের কাছে দায়িত্ব দেওয়া আছে?
এইটা নৌ পুলিশ এই মামলা তদন্ত করতেছে। এই সমস্ত আলামত এখন নৌ পুলিশের হেফাজতে আছে।